মনে হচ্ছে এরকম সুন্দর আচার খুব ভালো ব্যবসা হবে, আচারের ব্যবসা করবো আমরা। এবারের সিজনালি বড়ই, এই তো এই বড়ই আগে তেলানি দিয়ে নিতে হবে। এখানে বড়ইয়ের আচার হবে আজকে আমাদের। এটা এখানে রয়েছে অনেকগুলো গুড়, আমাদের সেদিন অনুষ্ঠানের গুড় অনেকগুলো বেঁচে গিয়েছে, এগুলো গুড় দিয়ে আজকে বড়ইয়ের আচার হবে। প্রথমত আগে তেলানি দিয়ে নিতে হবে, তেজপাতা, তেল এগুলো দিয়ে, তারপরে এই তো গুড় পরিমাণ মতো আখের গুড় দিয়ে বড়ইয়ের আচার করা হচ্ছে আজকে। আচারের টেস্ট কেমন হয় আপনাদেরকে জানাবো। এতদিন আমার মায়ের এই হাতের সমস্যার কারণে আচার বানানো হয়নি, তো গুড় বেঁচে গেছে, মনে করা হচ্ছে এগুলো আচার করা হোক। এটা তো মিষ্টি আচার হবে, তাই না? কড়াই বেশি হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে অবশ্য কমে যাবে। এখন প্রায় অনেকটা হওয়ার মধ্যে। এখন এই তো গুড়ের এই পানিগুলান ছেড়ে দিলে এখন এই তো চিটকা একটা ভাব, আঠালো ভাব এসে গেছে। কালারটাও মার্শাল্লাহ খুব সুন্দর আসছে আচারের। তো আচারটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা এখন নেমে নিতে হবে, না হলে এটা কয়রার সাথে এখন লেগে যাবে। এটা এখন এটা শক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কালারটা জোশ মার্শাল্লাহ খুব সুন্দর আসছে। এখন এটা অন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে, তারপর ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করতে হবে। আচার হয়ে গেছে, এখন এই গামলাতে এই আস্তে আস্তে করে নামায় নিতে হবে। আচার হতে বেশি সময় লাগে না, আগে বোটটা ভাপ দিয়ে দিতে হয় গরম পানি দিয়ে। ভাপ দেওয়াটা দেখানো হয়নি। বরের আচার খেতে খুব ভালোই লাগে। এরপরে আবার একদিন দেখাবো আপনাদেরকে জলপাইয়ের আচার। জলপাই আছে আমাদের ফ্রিজে সিদ্ধ করা, একেবারে ডিপের মধ্যে করে রেখে দেওয়া হয়েছে, ওটা আবার আর একদিন দেখাবো আপনাদেরকে। বাহ, গন্ধ আসতেছে মার্শাল্লাহ, খুব ভালো একটা মিষ্টি মিষ্টি গন্ধ। এই তো অলরেডি হয়ে গেল বোরের আচার। এই তো আচার এখন রেডি। এটা এখন অনেক কয়দিন ধরে খাওয়া যাবে। মনে হচ্ছে এরকম সুন্দর আচার খুব ভালো ব্যবসা হবে। এগুলো আচারের ব্যবসা করবো আমরা। আপনাদের কার কার লাগবে বলবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব বাংলাদেশের 64 জেলায়। তো আপনাদের আচার খাওয়ার আমন্ত্রণ রইল, চলে আসবেন। যার যার খেতে মন চায় আমাদের বাসায় চলে আসবেন। তো আচারটা একটু টেস্ট করে দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর টেস্ট লাগলো। আবারও খেয়ে দেখি।
মিষ্টিটা খুব সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে খেতে। এরকম বাড়ির আচারের একটা স্বাদই আলাদা। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। কেমন হলো আচার বানানো আপনারা কমেন্টে জানাবেন। আপনারা কে কী কীভাবে বানান কমেন্টে লিখে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।